আসসালামু আলাইকুম। আপনারা দেশি মুরগি পালনে যে একটি কমন সমস্যার সম্মুখীন হন সেটা হচ্ছে দেশি মুরগির বাচ্চার পাগুলো চিকন হয়ে যায়, দেশি মুরগির বাচ্চার ডানাগুলো ঝুলে যায়। এরকম হয়ে গেলে সে বাচ্চাগুলো অধিকাংশ সময় মারা যায় এবং যদি বেঁচেও থাকে খুব গ্রোথ কম হয়। তো সেই সমস্যার সমাধানের জন্য আপনারা কি করবেন? এই সমস্যার মূল কারণ হচ্ছে যে মুরগির দেহে মিনারেল এবং ভিটামিনের অভাব। তো সেই জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা আমি ব্যবহার করি, এটার রেজাল্ট খুবই ভালো। এটা হচ্ছে ভাইটাল অ্যামানো ফোর্টিভেট। তো এটা আপনারা করবেন কি, এটা আপনার পানিতে পরিমাণ মতো মিশিয়ে নেবেন। 1 লিটার পানিতে 1 ml করে। আচ্ছা, পানিতে ভালোভাবে মিশিয়ে মুরগিকে যদি আপনারা সপ্তাহে একবার করে খাওয়ান তাহলে মুরগির বাচ্চার গ্রোথ খুব ভালো থাকে। আর এটা খাওয়ালে এই যে মুরগির বাচ্চার যে পা চিকন হয়ে যায়, ডানা ঝুলে যায়, সেই সমস্যা থাকে না। মুরগি দেখেন, এই যে আমার মুরগির বাচ্চাগুলোকে আমি সবসময় পরিপূর্ণভাবে রাখি। তো আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চার সুস্থতা খুব সুন্দর। দেখেন, দেখেন, পানিটা দেখেন। আর আপনারা সবসময় মুরগিকে পরিষ্কার ঠান্ডা পানি দিবেন, তাহলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আমার দেখা আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা চেষ্টা করবেন এভাবে, দেখবেন এই সমস্যাটা থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।